দেখ মাজতে মাজতে হাতের চামড়া উঠতে যাইতেছে গা। আজকা পাঁচ দিন হইছে শরীরটা শেষ হয়ে যেতেছে গা কাজ করতে করতে। দুনিয়ার তা ফালাই দিয়ে গেছে কাপড়ে সুপরে ডেগে ডেস্কিয়ে কত করন যা কত করন যা। এটা মহিলা মানুষ হইছে কে লিগা, তোমরা একটা আলাদা ক্যাপাসিটি আছে এইসব কাজ করার, এটা কি পুরুষ মানুষ করতে পারেনি? বালার বইলা গেছিলাম ফুলাডারে দিয়ামু, ভর্তির ফিসটা বাঁচনের লাইগা এই অবস্থা। ফোন করলে ফোনটারে দিতাছে কাইটা, ফোন করলে ফোনটারে দিতাছে কাইটা, কিতা যে করন বুঝতাছি, মাথা মুতা নষ্ট হয়ে যেতেছে গা। এ যাই দেখা মোরগ দিও জ্বালাইয়া বাইরে লাইতাছে, খালি খাইতাছে আর ইয়েনো এনো ছাড়তাছে, মাথার মধ্যে আয়া বইছে। সব রে ধরে নিয়ে বেসুম আজকা বিহালে বাজারও সব রে ধরে নিয়ে বেসুম। বেইচ্ছা ফোরা বাড়ি ঘর সার খার করে দিলাম, সার খার করে দিলাম। যা ভাল লাগতাছে তা করতাছে, মেজাজ গরম হয়ে যেতেছে গা মেজাজ।
আরে মা কুবাই মুরগি না বিচ্চা আমার কাছে ভাগা দেলাও রেন দেলাও রেন। ছয় মাসে মুরগা ডিম দিয়া বাচ্চা ফুড়াই এটা বলে যাবো গা, অর্ধেক তোমার অর্ধেক আমার। পাঁচটা মুরগা বাগা দিবা আমার কাছে, এই পাঁচটা তো ফেরত দে মুই আসল, লগে আরো পনেরোটা বাচ্চা রিটার্ন।
না না দরকার নাই দরকার নাই, এমনিটা সারান দিতাম চাইতাছি। দুই তিনটার জালই থাকতারি না, আবার এনো পনেরোটা বিশটা মুরগি মাগিটা গিয়ে হইতো না, একবার ছাড়াই কইরা কিনা লইয়া যাও, খাঁচা সহকারে পরিষ্কার কইরা দেলাবো। তা জ্বালা যন্ত্রণা সহ্য হইতাছে না, লয়ে যাও লয়ে যাও। একটা রাইকা সব লয়ে যাও গা দইরা। গুড়া প্রতি একশো টাকা করে দেলাই ভাই, এনো চার পাঁচটা মুরগি আছে, একটা আমার রাখতেইব, রাত্রে এটারে রোস্ট খামো, বালা কইরা দেলে চপচুপা কইরা রোস্ট খাইতিব। কাজ করতে করতে দেহটারে শেষ করে রাইতাছি। খানা খাদ্য ঠিকঠাক খাইতিব, একটা মুরগি রোস্ট কইরা খামু, খাইলে শরীরটা একটু আবার জাগাতাইব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বিহাল আমু আয় একটা দরদাম কইরা লইয়া যামু আর কি, একটু কমাই টমাই দিও।
হ হ ঠিক আছে ঠিক আছে, একদম জলের দরে দিয়ে দেমু। না যাই তাড়াতাড়ি রান্নাটা বয়াই, দুইলা ভাত সিদ্ধ না করলে খামু কিতা, বেতালা বিপদে পড়া গেছে, বেতালা বিপদে।
না চলেন কা মা কুবাইয়ের বাড়ির সামনে যেহেতু যাইতাছি, বাড়িতে একটু ডু মাইরা যাই, দেখ কাইতানি কি করে।
হ্যাঁ ঠিক কইছেন, অনেক দিন ধরে তাইনের দেখা সাক্ষাৎ নাই, একবার যাই যাই এক গ্লাস জল খাইয়াই আর একটু গল্প গুজব কইরাই।
হ হ চলেন চলেন। আর আরেকটা কথা শুনেন, আপনি জানেন কি না জানি না, মা করবো বিলে বাইতে গেছে গা, আজকে এক সপ্তাহ হইছে, এক সপ্তাহ।
না শুনছি না, তবে যাইতেই পারে, বাপের বাড়িতে গেছে বুধে আর কি বেড়াইতে টেড়াইতে, ও বদ্ধ টদ্দ পড়ছে তো।
আরে কি এর বন্ধ বন্ধ টন্ধ নাই, এত লম্বা বেড়ানি দেয়নি, এ অফলার পড়াশোনার ব্যাপার আছে না, পড়াশোনা ফালাই গিয়ে এতদিন তা ব্যাপারটা কিতা আপনারাও করেন না, আমি এটা ব্যাপারটা কুইজা বাই করুম, আসল ঘটনাটা কিতা।
আচ্ছা যাক গে, কিসের লাগে গেছে ঠিক আছে, এই ব্যাপারটা তো বাড়াইয়া লাভ নাই, এটা যার যার ব্যাপার।
হো হো এই স্লাইড জিং আমার, চলেন চলেন। আরে মা কুবাই করতাছেন কিতা, রান্দা বয়ছেন না কিতা?
আরে আপনারা আইছেন সকাল সকাল, বন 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 না একটু জল গরম করি আর কি, স্নান করুন স্নান। আ আ।
মারছে রে, এই গরমের মধ্যে গরম জল দিয়া স্নান করবেন?
এই শয়তানটা আয়া পড়ছে, কোনো একটা বেজার লাগাইতে পারে, একটু সাবধানে থাকতেই। খোঁচা দেওয়া শুরু হয়ে গেছে গা, নিশ্চয়ই কোনো কথাবার্তি কিন্তু এখান থেকে আইছে, একটু সাবধানে কথাবার্তি কইতেইব। কাহার কাছে অসম্মান করবো আমার মতলব লোকটার মালা না, বাড়িতে আইছে তো বহাবাদ্য করা লাভ নাই, চুপচাপ মানে মানে বাই করে দিতেইব। না এ সাইনাপস তো সাইনাপস, ঠান্ডা লাগে রাতে লাগে ঠান্ডা, দিনের বেলা লাগে গরম, রাত্রে লাগে ঠান্ডা, দিনের বেলা লাগে গরম, নাক ব্লকেজ, সাইনাপস ইনফেকশন হইছে, ইনফেকশন।
ওই গরম জলটা শৈলে ডাললে বুঝছেন নি কাহা, ওই গরম জলটা শৈল ডাললে শরীরটা একটু গরম তাহে, সর্দিটা একটু কমে বুঝছেন নি কাহা, তাই হালকা একটু কুমকুম গরম জল করতাছি আর কি।
কিন্তু ডেকটা দেখা তো এমনি ভাতের ডেকের মতো লাগতাছে।
আরে রাহেন যে হগল তা লইয়া মস্কারি কইরেন না, জল গরম করুম কই গরম করুম, বালতি না গ্লাসের মধ্যে গরম করতাম, এটা বেশি জল লাগে তো ডেগই করতেই, ডেকটা খালি আসলো তাই এটার মধ্যে করতাছি আর কি।
না না ঠিক আছে ঠিক আছে, করেন করেন, গরম জল করবেন, একটু বড় জায়গারই দরকার। তা বদি কই নিজে নিজে গরম জল করতাছেন?
আচ্ছা আপনি একটু রাহেন, জল গরম করতেই পারে, আমরা করি না, বাড়ি ঘরে তো আমরাও করি। করতাছে তাইনের মন চাইছে, হয়তো বা বদি অন্য কাজে ব্যস্ত বা কোনো কাজে বাইরেছে, তাই তাইনে নিজেই করতাছে, যাকে কোনো অসুবিধা নাই, চালায় যান চালায় যান। হ্যাঁ হ্যাঁ এটাই এটাই, নিজে নিজে একটু কাজকর্ম করুন লাগে মাঝে মধ্যে, তারা তো আর পারে না, সব সব ব্যস্ততা হে, বাচ্চা কাচ্চা লইয়া পড়াশোনা লইয়া একটু ব্যস্ততা হে।
না এমনি তো ডেক ডেস্কি বাসনপত্র কি দোয়া দই করেন না কিতা? দূরেতে দেখলাম একটু কিতাই ধুইতাছেন দুনিয়ার বাসনপত্র।
এই দেখেন আপনি তো ঘোড়ায় ঘোড়ায় কথা কইেন না বুঝছেন নি, একজন মানুষের বাড়িতেছেন তাই আমি কিছু রাও করতাছি না, যা কইবেন স্পষ্ট ভাষায় কন, উল্টা ফাল্লা আলাপ সালাপ করে হেন লাভ নাই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই সাধারণ জিনিস লইয়া তর্কাতর্কি কইরা লাভ নাই, এই টুটকি বুটি ঘরের কাজকর্ম মহিলা পুরুষিতা বাছাবাছি করলে হইতো না, সবাই একটু একটু করতে হয়। হ্যাঁ ঠিক হই কইছেন কাহা, ঠিক হই কইছেন, তারা একলার কত করব, লগে একটু হেল্প করন লাগে।
না কাহা একটা কথা কইতাম, হেল্প একটা জিনিস আর পুরা কাজকর্ম করোনা আর একটা জিনিস। এই যে দিনভর ডেক ডেস্কি ধুইলাম, ভাত রানলাম, তরকারি রানলাম, বেড়াই তুই এসিরা, এটা কিন্তু আবার আলাদা জিনিস। আবার ওই কাজের ফাঁহে একটু হেল্প করে দিলাম, এটাই একরকম জিনিস, বুঝছেন না?
না ঠিক আছে ঠিক আছে, আচ্ছা যাক, এইসব কথা কইয়া লাভ হইতো না এখানে, ঠিক আছে না?
না এমনি কি বদি বাইরিছে না কিতা কোনো জায়গাত কাজকর্মে বাইরিছে না কিতা, আয়া পড়বো না কিতা?
না গেছে একটু দূরে, ওই শ্বশুর বাড়ির কাছাকাছি ওই, কিন্তু শ্বশুর বাড়ি ঠিক না, আয়া পড়বো বিকালে আয়া পড়বো। ওই ছেলেটারে লইয়া গেছে, একটু কাজ আছে, তারা বন্ধুর বাড়িতে গেছে, বন্ধুর বাড়িতে ঘুরতে, নিমন্ত্রণ, বিকালে আয়া পড়বো।
তে শুনলাম আপনার ছেলে বলে ফাঁস করছে, সিক্সে উঠছে বলে।
হ ঠিক ওই শুনছেন, তে তো আবার সিক্সে উঠছে, উপরের ক্লাসে ইংলিশ মিডিয়ামে ভর্তি করাইবো এবার। পড়াশোনাটা চালাই যে দিব, কিতা করুম, নিজে তো পড়াশোনা করছি না বুঝছেন, ওই একটু ভালোভাবে পড়াশোনাটা না করাইলে কেমনে?
না না ঠিক আছে ঠিক আছে, পড়াশোনা বন্ধ করন যাইতো না, কন্টিনিউ পড়াশোনাটা চালাই যাইবেন। একটু নিজে কষ্ট গিরা খাইলো পড়াশোনার দিকে একটু নজর দিতিব।
হ হা ওই মামার বাড়ি থেকে আর না কিছু না কিছু না মুখে আয়া পড়ছে আর কি। সকালবেলা তো মাথা কাজ করে না, একটু কাজকর্ম বেশি। আজকা বাজারে গেছিলাম, আইসি হাঁস মুরগ গরু ছাগল অনেক ব্যাপার স্যাপার আছে, উল্টা ফাল্টা আয়া পড়ে আর কি মুখে দিয়া।
আরে কথাটা কিতা কইতে লইছেন খুইলা কইয়ালান, ভিতরে কথা রাইখা লাভ নাই।
আরে আপনার মুখটা তো সলবল করে গেলে একটা কথা মুখে আয়া পড়ছে বলে আবার খুললা কইতাম, সব কথা কি সবার সামনে কন জানি। আচ্ছা যাকগে যাকগে, এইসব কথা বাদ দেন, তা আজকে কাজে কর্মে যাইতেন না না কিতা? হ জামু কাহা জামু, একটা কাম আছে, এগারোটার থেকে যামু, দুই তিন ঘন্টা কাজ করুম কইরা আয়া ফরম। শরীরটা বেশি সুবিধা লাগতাছে না, গরম তো রোদ এমনি ফাড়াই লাইতাছে বাইরে, দুই তিন ঘন্টা করুম কইরা আয়া ফরম। ওই মালিক রে কইরা রাখছি আজকে বেশিক্ষণ করন যাইতো না। না একটা ফোন আইছে, ফোনটা কইরা লই। হ্যালো কিতা, ঠিক আছে দিয়া দেন দিয়া দেন, বেশি কইরা দিয়া দেন। আ যত্ন টত্ন করতেইব। হ হ, সার্ফের টেহা সার্ফের টেহা পরে দেমু পরে দেমু, ঠিক আছে। আরে না না, ওখানে আইয়া লাভ হইতো না, আপনার বদি বাইত নাই, সাত দিন ধরে বাইত নাই, বাপের বাইত গেছে বুঝছেন নি, আরো পাঁচ সাত দিন থাকাইব, নিজে নিজে সব কইরা খাওয়ান লাগতাছে।